এটা কত সুন্দর। ভাবছিলাম তোমার নিয়ে এই পার্কটাতে আসবো, পার্কটা এত একটা সুন্দর করছে বলার বাইরে।
দেখতে হইতে পারছি। পার্কটা সুন্দর, তার থেকে তুমি অনেকটা সুন্দর। তুমি পার্ক দেখতেছো।
তুমি কি কম? তোমার দেখলে তো আমার মনের ভিতরে একবারে শুরু হয়ে যায়।
হুম, হয়েছে থাক, আর মিথ্যা কথা কইতে বল।
হ্যাঁ মিথ্যা কথা বলি আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলি?
তাহলে কি মনে হয় তুমি মিথ্যা কথাই বলতেছো আমার সাথে?
হ্যাঁ মিথ্যা কথা বলতেছি। বাবা এই পার্কটা যে একটা সুন্দর করছে, কিছুদিন আগে আসছিলাম বুঝছো একা একা ঘুরতে, পরে দেখে মন চাইছে তোমার সাথে নিয়ে আসবো।
একলাই ছিল না অন্য কারো নিয়ে ঘুরতেছিলা?
অন্য কারো তোমার ছাড়া কেউ অন্য কারো নিয়ে আসবো, তুমি এটা কল্পনা করতে পারো? আমি আইসা একা আইসা দেখছি যে পার্কটা তোমার নিয়ে আসতে হইব,
উম, আজকাল ছেলেদেরকে বিশ্বাস করা যায় না, মনে হয় কারো নিয়ে আসছিলা।
তুমি হালি সন্দেহ করো আমারে।
এই এই তোমরা এখানে কি করছো দুজন মিলে?
উম, কি করছি বলতে আমরা দুজনে গল্প করতেছি।
আপনি কাটা?
আরে আমি কেটা সেটা পরে শুনবা, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি কোথায় মানে? আপনি জিজ্ঞাসা বাড়ি কাটা?
ও আমি জিজ্ঞাসা কেটা, এটা তো একটা কথা।
আর এটা হলো পার্ক, এখানে তো যে কোনো মানুষ এসে গল্প করতে পারে। আমরা দুজনে গল্প করতেছি।
তোমার নাম কি?
আমার নাম সম্রাট রাসেল।
সম্রাট রাসেল। তোমার বাবার নাম?
মোবারক হোসেন।
তোমাদের বাড়ির কোথায়?
বুঝলাম না আপনি কে, হঠাৎ করে জিজ্ঞাসা করতেছেন? আপনি আমার চিনেন? আমি কেডা?
কে? হুম?
এলাকার ডন আমি, এলাকার।
ডন? তাই নাকি? কিসের ডন তুমি?
কি ফালতু লোক,
কিসের ডন তুমি? কিসের ডন?
এলাকার ডন। আমার নাম শুনলে এলাকার মানুষ আরো এমুইতা দেবো, এবার টাইম পানা।
ডন মানে? আই তাই নাকি? ও আর
আর কি আর কি শুনবেন আমার নামে? থানার মধ্যে আমার নামে জিটি নে না,
তাই নাকি? ও আচ্ছা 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 আচ্ছা, সেই কথা।
ওসি দেখলে আমার বাপ দাহে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তুমি কার সাথে কথা বলতো? দেখতে দেখা যায় গ্যারামের মতো, কই থেকে ওইটা এসে না কথা বলতো।
ও আচ্ছা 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 আচ্ছা।
কই থেকে আসলো?
তাই দাঁড়া দাঁড়া,
আসে তো সামনে যাই।
Yes sir.
Bablu সাহেব
জি স্যার। স্যার জি স্যার।
বলেন।
এই তুমি ওনাকে স্যার বলতেছো, এনাকে দেখে তো মনে হয় গ্যারাম থেকে উঠে আসে। খেত কোথাকার।
হ্যাঁ চুপ করেন, আপনি কাকে কি বলছেন? উনি থানার জানেন কে?
এই বাবলু, এটা কে
কে মানে কি স্যার?
স্যার মানে কিসের স্যার?
স্যার কিসের স্যার? এখন নতুন এসে আমাদের নতুন ওসি সাহেব এলাকার।
আমার ওসি স্যার।
জি ওসি সাহেব।
স্যার না
স্যার
কি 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 কি
স্যার স্যার
স্যার স্যার ভুল করে লাগছি স্যার, প্লিজ
স্যার স্যার ভুল হয়ে গেছে,
হ্যাঁ
স্যার।
ও তুমি জানি কিসের ডন বলছিলে?
স্যার ভুল হয়ে গেছে,
হ্যাঁ
না স্যার, স্যার এমনিতে স্যার বলছিলাম স্যার।
কোথাকার ডন? বাবলু সাহেব দোনটা নিয়ে থানায় আসেন
জি স্যার।
স্যার
আর ওর গার্জিয়ানটাকে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, স্যার ভুল হয়ে গেছে, স্যার স্যার স্যার
স্যার ভুল হয়ে গেছে স্যার।
কিসের বল?
স্যার
এইবারের মতো মাফ করে
না তুমি না
আমি আমি
দিন স্যার, প্লিজ প্লিজ
কিসের ডন নাকি তুমি?
না না স্যার স্যার আমি এলাকার একটা সাধারণ
ও
স্যার।
ছেলে স্যার।
স্যার
বুঝতে পারি নাই, আমরা বুঝতে
এই হ্যাঁ,
স্যার
পারি নাই স্যার, আমরা বুঝতে পারি নাই, ভুল হয়ে গেছে স্যার।
ও ও নাকি ওর নাকি নাকি থানায় নাকি কোনো জিডি হয় না, ও তো বড় ডন, আমি সে বললো নাকি থানায় কোনো জিডি নেয় না।
ওর নামে জিডি ও কে?
হ্যাঁ
ওর শুধু মুখটাই ফাল তুমি, শেষ বড় বড় আলাপ।
কাকা আমি তো গার্লফ্রেন্ডের সামনে সাপোর্ট দিয়ে ফাঁসিয়ে গেছি।
ওই দুটারে নিয়ে
আচ্ছা ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, বুঝতে পাই নাই আমরা, সরি সরি
মানে স্যার স্যার সে জন শেয়ারাই পড়ছে সে।
এই চুপ করেন বাবু সাহেব,
সরি সরি।
জি স্যার, জি স্যার,
নিয়ে থানায় আসেন আর গার্জিয়ানকে খবর দেন।
বাবলুকে কর না কিছু।
এই থানায় নিয়ে আসেন, থানায় নিয়ে আসেন।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা বাজান, আমি একটা কথা বলি, স্যার তো নতুন আছে, এটা তো তোমার বাপের কাম লাগবে। আমরা গিয়া যে স্যারের লোকের হাত ম্যানেজ করলাম।
আপনারা কিছু ঘুষ দিলাম মনে, মানে ম্যানেজ
হ্যাঁ
আরে বাবা বাবা এই সামনে ঘুষ ঘুষ কইস না, আমার বেশ লাগবো।
করে না।
আরে বাবা না করুম না।
দেখো তোমার পাকনামির জন্য না পাইসে গেছে আমিও।
যেমন ব্যবস্থা করে দেবেন। হ্যাঁ।
হুম।